আমি মায়াকুমারী।
কতকাল পেরিয়ে এসে আজকে দাঁড়া।
নমস্কার, আমি শ্রী টলিস্কুপে আপনাদের সবাইকে স্বাগত। আর এই মুহূর্তে পোস্টার দেখে বুঝতেই পারছেন আমি কোথায় আছি। আমি এখন আছি মায়াকুমারী, অর্থাৎ মায়াকুমারীর পোস্টার লঞ্চে। আর আজকে এখানে তারকারা কারা কারা আছে এবং কে কি বলছে সেসব কিছু জেনে নেব আমি। তাহলে চলুন আর অপেক্ষা না করে আজকের মায়াকুমারীর পোস্টার লঞ্চ কেমন হলো সেটা দেখাই, আর কেমন লাগলো এই পর্ব সেটা কিন্তু জানাতে ভুলবেন না। তাহলে চলুন আর অপেক্ষা না করে সরাসরি দেখে নিই আজকের পর্ব।
অরুণিমা,
সবাইকে নমস্কার, thank you আপনারা এসছেন, আপনাদের সাপোর্টের ভীষণ দরকার। সবাই সব ইম্পর্টেন্ট কথা বলে দিয়েছে, কিন্তু অরিন্দমদার ছবির কাছ থেকে আমরা সবসময় অনেক এক্সপেকটেশন রাখি। অরিন্দমদা থ্রিলারে একেবারে রাজা, কিন্তু এটা যেটা এক্ষুনি আবির বললো যে it's not a normal thriller, এটা আমার মনে হয় ভালোবাসার ছবি, দুঃখের ছবি, অভিমানের ছবি, সুন্দর সুন্দর গানের ছবি, এবং এ যুগ ও যুগ মিলিয়ে, মানে তখনকার দিনে ঋতুদি মানে যে রোলটা করেছে মায়াকুমারী, তখনকার দিনে স্টাইল অফ অ্যাক্টিং আর এখনকার দিনে style of acting is completely different, এবং এটা করতে আমার খুব ভালো লেগেছে। আর আমার মনে হয় নতুন বছরের একটা উপহার আমাদের সকলের জন্য। আপনাদের সবাই
আমি কে গানটা শোনাচ্ছি আমার ভীষণ ভীষণ ফেভারিট, আমি অনেকগুলো গান গেয়েছি। সো কতকাল পেরিয়ে এসে আজকে দাঁড়া, কে আমি বলো কে আমি, কে আমি বলো কে আমি।
মায়াকুমারীর পোস্টার আজকে রিলিজ হলো, টিজার অলরেডি রিলিজ হয়ে গেছে এবং সবাই খুব উৎফুল্লতা দেখিয়েছে, সেটাই ভালো লাগছে, আমাদের উৎসাহ দিচ্ছে। অনেক দিন ধরে অপেক্ষা করে এটা ওই কি বলে, it's a very lyrical film যদি বলা যায়। এর মধ্যে বাংলা চলচ্চিত্রের 100 বছরের প্রতি শ্রদ্ধার্ঘ্য আছে, 11টা গানে ভরা একটা ছবি, বাংলা ছবি, বহুদিন পর সেটা ঘটছে, রহস্য রয়েছে, কিন্তু সমস্ত কিছুর ওপরে একটা অদ্ভুত মানবিক গল্প মায়াকুমারী বলছে, সেকালের এবং একালের দু কালের সিনেমার সাথে জড়িত মানুষদের গল্প বলছে।
এবং শুধুমাত্র সিনেমার হিরো হিরোইন নয়, সিনেমার মিউজিক ডিরেক্টর, সিনেমার পেছনে আরও যারা থাকে, যারা কাজ করে, প্রোডাকশন ম্যানেজার থেকে শুরু করে সবাইকার সে গল্পও বলছে। তো এটা সবটা মিলিয়ে খুব লিরিক্যাল গল্পও বটে। এবং নতুন বছরের নতুন ছবি মায়াকুমারী 13ই জানুয়ারি রিলিজ হচ্ছে, ক্যামেলিয়া প্রোডাকশনসের নিবেদন। শুধু এইটুকুই বলবো, আপনাদের সকলের আমন্ত্রণ রইল। নতুন বছর আপনাদের সকলের খুব ভালো কাটুক, আর মায়াকুমারী অবশ্যই দেখুন।
এই যে মায়াকুমারী, এটা নিয়ে তুমি কি বলবে?
এটাই বলবো যে এটা সিনেমার মধ্যে সিনেমার গল্প, কোথাও গিয়ে সিনেমাকে সেলিব্রেট করার গল্প। মায়াকুমারী বাংলা সাদা কালো সিনেমা জগতের একজন কিংবদন্তি তারকা এবং সেই সময় মায়াকুমারী ও কানন কুমার এদের বিখ্যাত একটি জুটি ছিল। কানন কুমার পরিচালক অভিনেতা হিসেবে প্রচুর নাম করেছিলেন। তো বর্তমান যুগে দাঁড়িয়ে যখন মনে হয় যে এদের গল্পটা আরও একবার বলা উচিত, to pay tribute to their time or এই যে বাংলা সিনেমার ট্রেডিশন তাদের, তো সেই কানন কুমারের চরিত্রে অভিনয় করার দায়িত্ব পায় কানন কুমারেরই নাতি আহির চট্টোপাধ্যায়, যে চরিত্র আমাকেই দেখা যাবে। It's a double role for me. তো এবার তারা শুটিং করতে গিয়ে কিছু গল্প জানতে পারে যেটা এতদিন মানুষ জানতে পারেনি, ইভেন আহিরও জানতো না। সেটা কি কেন সেটা আমরা 13 তারিখ থেকে বড় পর্দায় মায়াকুমারী যখন সিনেমা হলে দেখতে পাবো তখনই জানবো। It's a musical, কোথাও গিয়ে সিনেমাকে সেলিব্রেট করার গল্প, কোথাও গিয়ে মানুষে মানুষে সম্পর্কের গল্প, কোথাও গিয়ে সিনেমাকে নিয়ে স্বপ্ন দেখা এবং স্বপ্নভঙ্গের গল্প, দুটো সময়ের গল্প। সো এটা অরিন্দমদার কাছে ধন্যবাদ যে আমাকে দ্বৈত চরিত্রে অভিনয় করার চ্যালেঞ্জও তিনি দিয়েছিলেন।
আর মেমোরিজ কেমন ছিল এই?
এটা আসলে আমরা সিনেমার মধ্যে শ্যুট করেছি, তো অনেক সময় এরকমও হয়েছে যে আমরা শুটিং করছি না তাও শ্যুট হচ্ছে, এরকমও হয়েছে। এবং অনেক যেরকম আমরা শুটিংয়ের মাঝখানে অনেক গল্প হয়, অনেক ইয়ার্কি মজা হয়, অনেক সময় অনেক হয়তো সিরিয়াসলি ঝগড়াঝাটিও হতে পারে বা মনোমালিন্য, মানে আমি বলবো মতের বিরোধ হয় যে না এটা কেন এরকম হবে, সেগুলো উঠে এসছে। এবং কোথাও গিয়ে আমাদের সবসময় মনে হয়েছে যে অনেক সময় পর্দার অন্তরালে অনেক নায়ক নায়িকারা থাকেন যারা কলাকুশলী, যারা প্রতিদিন প্রতিনিয়ত পরিশ্রম করেন যাতে সিনেমা ঠিকভাবে হয়, এটা তাদেরকেও শ্রদ্ধা জানানো।
আর নতুন বছরের কি কি প্ল্যান আছে, মানে সামনে নতুন বছর তো কি কি করার
না না, আমি এখন আপাতত শুধুই বলবো যে 13ই জানুয়ারি মায়াকুমারী আসছে। নতুন বছরের শুভেচ্ছা আপনাদের সকলকে, ভালো থাকুন, সুস্থ থাকুন, মেরি ক্রিসমাস অলসো। এবং বড় পর্দায় 13ই জানুয়ারি থেকে মায়াকুমারী দেখুন।
প্ল্যান? যে এই ছবির মেমোরিজ কি ছিল সেটা?
মেমোরিজ তো প্রচুর। প্রতিটা cinema is like a family, একটা ইউনিট একটা ফ্যামিলির মতন হয় কাজ করা, ডিরেক্টর, আমাদের ডিওপি হোক বা প্রোডাকশন টিম হোক, কো অ্যাক্টার্স হোক, সো প্রতিটা মানে দিন যখন একসাথে একের পর এক দেখা হয় একের সাথে, সো ডেফিনেটলি একটা দারুণ বন্ডিং তৈরি হয়ে যায়। মায়াকুমারীর ক্ষেত্রেও তাই, যেহেতু এটা ভীষণ স্পেশাল মুভি, 11খানা গান রয়েছে, ডিফারেন্ট সিনেমার ভেতরে সিনেমা, এগুলো যে আমরা ব্রিফ করেছি সবাইকে। So these are the things that is making Mayakumari special. তাই look, costume, get up and presentation পুরো মানে অন্য রকমের। প্রচণ্ড মেমোরিজ, কাজ করা, স্ক্রিপ্ট প্রিপারেশন করা, ক্যারেক্টারটাকে মানে কি করা, অ্যাবজর্ব করা থেকে আমার ওয়ার্কশপ অরিন্দমের কাছে, অরিন্দমদার মানে বলতে পারি আমার সাথে ফার্স্ট কাজ, and I was very excited এরকম একটা ডিরেক্টর পাওয়া এত আর্লি অন একজনের ক্যারিয়ারে, এটা অনেক বড় ব্যাপার। আমি যখন মায়াকুমারী পাই তখন I was just one film old পরিণীতার পর, so I was very young and young as an artist also, and still I am, very long way to go for me. But যেটা বলছি যে তখন ব্যাপারটা অন্যরকমই ছিল। I was and I am still very excited for Mayakumari, and I look forward for working with Arindam da again with his unit. He is one of the director who is extremely sorted, and যেহেতু উনি একজন খুব ভালো অভিনেতা, অভিনেতাদের দিক থেকে কি প্রবলেম হতে পারে এটা খুব ভালো করে বুঝতে পারেন উনি। So I think that's one of the very big strength that an actor can have when you're working with Arindam Sil.
নতুন বছর একদম কড়া নাড়ছে, কি কি প্ল্যান আছে?
খাওয়া দাওয়া, মোটা হওয়া, নো ডায়েট, আর পার্টি করা।
আর দর্শক, টলিস্কোপের দর্শকদেরকে একটু
অফকোর্স শুভেচ্ছা সবসময় হরদম আছে আপনাদের সকলের সাথে। প্লিজ টেক কেয়ার, আপনাদের হেলথ দেখবেন, এনজয় করবেন, কিন্তু ডেফিনেটলি সেফটি মেনটেন করে মদ খেয়ে গাড়ি চালাবেন না। ডেফিনেটলি আনন্দ তো করবেন আর খেয়াল রাখবেন, তাতে আমরা আবার আপনাদের সাথে মুখোমুখি হতে পারি।
প্রথমে বলবো যে এখানকার যে চরিত্র সেটা নিয়ে খুব ছোটোর মধ্যে।
দেখো, অরিন্দম দাকে এর আগেও আমি জানিয়েছি যে আমি খুব খুব প্রিভিলেজ যে অরিন্দম দা সবসময় আমায় খুব ইন্টারেস্টিং ক্যারেক্টার্স অফার করে, ইন্টারেস্টিং বাট রেলেভেন্ট। তো এখানে মায়াকুমারীতে আমার চরিত্রের নাম নন্দিনী। নন্দিনী একজন অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর এবং মায়াকুমারী যেহেতু বাংলা ছবির এই 100 বছরের ইতিহাসের প্রতি এক শ্রদ্ধার্ঘ্য, ঠিক সেরকমভাবেই যারা এত বছর ধরে ক্যামেরার পিছনে রয়েছেন, যারা হয়তো সামনে আসেন না, থ্যাঙ্কলেস জবস যেরকম আমরা বলি, those unsung heroes, Mayakumari কিন্তু তাদের জন্য, তাদের প্রতিও শ্রদ্ধার্ঘ্য। এবং এই চরিত্রটা, অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টরের চরিত্রটা করতে গিয়ে অনেক কিছু উপলব্ধি করেছি যে আমরা যারা অ্যাক্টররা, আমরা হয়তো কখনো কখনো কমপ্লেন করে থাকি, কিন্তু তা সত্ত্বেও কিন্তু আমরা অনেক প্রিভিলেজড। কারণ কিন্তু এই টেকনিশিয়ানসরা তারা কিন্তু কোনো ব্রেক পায় না, হয়তো তাদের অত নাম হয় না, কিন্তু তাদের ছাড়া আবার ছবি ছবিও হয় না। তো তাই জন্য নন্দিনী চরিত্র অফার করার জন্য অরিন্দম দাকে এবং ক্যামেলিয়াকে অনেক অনেক ধন্যবাদ। আশা করি, এবং যখন আমরা শুটিং করছিলাম, ইনফ্যাক্ট অনেকে ভাবছিল যে কি হচ্ছে, এই অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টরটা থেকে থেকে ভ্যানিটিতে কেন ঢুকে যাচ্ছে বা কি হয়েছে। তো আমি ভাবলাম আচ্ছা, হয়তো কনভিন্স করতে পারছি লোকজনকে, কিন্তু সত্যি কতটা কনভিন্স করতে পেরেছি, আমি নন্দিনী কতটা হয়ে উঠতে পেরেছি, সেটা 13ই জানুয়ারি মায়াকুমারী রিলিজের পরই জানতে পারবো।
মেমোরিজ কেমন ছিল এই?
মেমোরি is fantastic, এত সুন্দর সুন্দর এত ভালো অভিনেতাদের সাথে কাজ করার সুযোগ, কারণ আমাদের মায়াকুমারীর ফ্যামিলিটা তো খুব বড় একটা জয়েন্ট ফ্যামিলি, সেখানে এত ওয়ান্ডারফুল কাস্ট, ঋতুদি, আবির দা, ইন্দ্রাশিস দা, অরুণিমা, কারদের ছেড়ে কার নাম বলবো বলো, অম্বরীশ দা, রজতাভ দা, অসীম দা, মানে পিকনিক করে কেটেছে। কখন শুটিং করেছি সেসব জানি না। ইনফ্যাক্ট যেহেতু ছবির ভেতর ছবি, তাই জন্য দু তিনটে ক্যামেরা ছিল, আর আমি প্রত্যেকবার কনফিউজ হতাম কোন ক্যামেরাটায় তাকাবো। কেউ যদি বলতো একটু লেফটে যাও, আমি দুটো ক্যামেরা দুদিকে রাখা, আমি ভুল ক্যামেরার দিকে লেফট অলওয়েজ। ওটা প্রত্যেকবার হয়েছে আমার সাথে। খুব খুব ভালো এক্সপিরিয়েন্স। এবং অনেক কটা যখন আমরা নিজেরা আউটডোরে ধরো লাঞ্চ করছি, যেরকম অরিন্দমদা একটু আগে বলেওছেন, আউটডোরে লাঞ্চ করছি বা এমনি নিজেরাই মজা করছি আর কি মারছি, সেগুলোও কিন্তু আমি শুনেছি, আমি ছবিটা দেখিনি, ছবির পার্ট হয়ে গেছে। তো তোমরা ছবিটা দেখলে বুঝতে পারবে আমরা অ্যাকচুয়ালি শুটিংয়ের প্রসেসটা কতটা মজার ছিল।
আর নিউ ইয়ার একদম কড়া নাড়ছে, দরজার গোড়ায় চলে এসেছে, তো কি প্ল্যান আছে?
আপাতত মায়াকুমারী দেখাটা সবার আগে, প্রায়োরিটি লিস্টে নাম্বার 1, কারণ বছরের শুরুতেই আমরা মায়াকুমারী রিলিজ করছি প্রথম ছবি, এবং সবার জন্য, সমস্ত দর্শকদের জন্য আমার তরফ থেকে নতুন বছরের আগাম শুভেচ্ছা, এবং আশা করি আপনারাও আমাদের তরফে আমাদেরকে ততটাই শুভেচ্ছা জানাবেন এবং আমাদের ছবিটা দেখবেন।
প্রথমে বলবো, এই যে মায়াকুমারী, সেখানে চরিত্রটা নিয়ে খুব ছোট করে দর্শকদেরকে, মায়াকুমারী এখানে যে চরিত্র তোমার, সেটা নিয়ে।
হুম? আমি মায়াকুমারী। হ্যাঁ, অবভিয়াসলি মায়াকুমারীটা একটা কাল্পনিক চরিত্র, একজন অভিনেত্রী, এক তখনকার দিনের এক অভিনেত্রী। তো সে তখনকার দিনের অভিনেত্রীদের যেরকমভাবে তারা মানে চরিত্র নিয়ে ভাবতো, তারা সিনেমাতে কীভাবে আসতো, সিনেমা তাদের কীভাবে গ্রহণ করতো, তাদের সিনেমা নিয়ে কত স্ট্রাগল ছিল, কী ব্যাপার, তাদের পপুলারিটির পর কি, তারপর তাদের রহস্য, এই সব কিছু নিয়ে মায়াকুমারী।
মায়াকুমারীতে এই যে কাজ করার অভিজ্ঞতাটা কিরকম ছিল?
ভীষণ ভালো, because এটা arindam silের সাথে আমার প্রথম ছবি এবং ক্যামেলিয়া প্রোডাকশনসের সাথে আমার বোধহয় চতুর্থ ছবি, এবং দুটো কম্বিনেশনই খুব ভালো ওয়ার্ক করেছে বলে আমার মনে হয়। মানে একটা প্রথমত তো arindam sil আর আমার অনেকদিন ধরে কথা হচ্ছিলো যে একটা ভালো ছবি করতে হবে একসাথে, কারণ যে কোনো ভালো ডিরেক্টরের সাথে কথা হবে বলে তোমার যেন একটা চরিত্র সাংঘাতিক নিয়ে যেতে হবে। সৃজিতও যেরকম বলেছিল যে মানে রাজকাহিনী মতো একটা যদি চরিত্র না মানে পেতাম তাহলে আমি কি অফার করতাম তোমাকে, বেগম জান আজকে বেগম জান হয়ে আছে। তো সেরকম আমার মনে হয় আমি যেই যেই চরিত্রগুলো করেছি কোথাও না কোথাও গিয়ে সেটা মানুষের সাথে রয়ে গেছে, মানে আলো থেকে পারমিতা, রমিতা বা দহনের বা প্রাক্তনের সুদীপা।
তোমার সবথেকে ফেভারিট চরিত্র?
এত বছর ধরে তোমার সব থেকে
দেখো, আমার অনেক চরিত্র ফেভারিট আছে, কারণ আমি এত এত ভালো ভালো চরিত্র করেছি এবং এত সুন্দর সুন্দর আমার মানে কাজ আছে যে অনেক চরিত্রই আমার খুব ফেভারিট এবং অনেক ভালো ভালো কাজ আমি অনেক ভালো ভালো পরিচালকের সাথে করেছি। তাই আমার চরিত্রের লোভটা কিন্তু এখনও যায় না যে আরও ভালো চরিত্র কী করে করবো। Mayakumari is one of them. আবার অনেকদিন পরে এরকম একটা মানে খুব ইন্টারেস্টিং একটা মানে একটা সময়কে ব্র্যান্ড করা, একটা সময়ের একটা দলিল বলা যেতে পারে, তো সেটা আবার এসেছে আমার কাছে। তো I am very happy এবং আমি চাইবো যে নতুন বছরে মায়াকুমারী একটা সেন্সেশন তৈরি করুক এবং আবির আর আমার আবার আর একটা ছবি মানে রাজকাহিনীর পর, এবং এই ছবিটা তো দুজনের একটা খুব ইন্টারেস্টিং কেমিস্ট্রি দেখা যাবে, মায়া আর কানন কুমার, মানে যারা তখনকার দিনে একটা বিভৎস মানে ফেমাস জুটি ছিল এবং এটা একটা সময়ের দলিল বলা যায়। তো অবভিয়াসলি এটা আমার কাছে একটা,
নিউ ইয়ার একদম দরজায় কড়া নাড়ছে, কি কি প্ল্যান আছে?
হ্যাঁ, আমি বাইরে থাকবো অবভিয়াসলি, আমার পরিবারের সাথে আমরা সিঙ্গাপুরে বা সিঙ্গাপুরের বাইরে কোথাও যাব এবং ওই সময়টা আমার ছেলেও আসছে, আমরা will have a family get together. আর অবশ্যই কাছের বন্ধুরা থাকবে এবং চাইবো যে নতুন বছর অনেক নতুন রেজলিউশন নিয়ে নতুন কাজ করি, নতুন ভালো কিছু, আরও অনেক কিছু আসুক আমাদের মানে এই সময়। তো চাইবো যে সব কিছু মিলিয়ে যেন খুব ভালো কাটুক নতুন বছর। কোভিড সব কিছুর পরে অনেক মানে কি বলবো, মানে দুরাশ, মানে মনের অনেক ক্ষোভ বা অনেক কিছু হয়ে গেছে। তবে এবছরের লাস্ট ইয়ারে আমার ছবিগুলো বেশ ইন্টারেস্টিং কিছু ছবি আমার রিলিজ হয়েছে। বেলা শুরু সুপারহিট হয়েছে, তারপর অচেনা উত্তম করলাম, ওখানেও সুচিত্রা সেনের চরিত্রে আমি অভিনয় করলাম। তারপর মহিষাসুর মর্দিনী খুব ক্রিটিক্যালি অ্যাক্লেমড হয়েছে এবং তারপরে আসছে মায়াকুমারী। তো অবভিয়াসলি আমার ভালো লাগছে যে খুব ইন্টারেস্টিং কিছু কাজ করছি। আবার নতুন বছরে অনেকগুলো কাজ সেট করা আছে, সো let's see. দর্শকদের একটা কথাই বলতে চাই যে 13ই জানুয়ারি রিলিজ হচ্ছে মায়াকুমারী, আপনারা সবাই চলে আসুন, প্রেক্ষাগৃহে দেখবেন এবং এই ছবি কিন্তু আপনাদের মনে কোথাও গিয়ে ছাপ ফেলে যাবে। 100 বছরের সিনেমাকে ট্রিবিউট দেওয়া হচ্ছে বাংলা সিনেমার, তো এটাতে আপনারাও সামিল আছেন, ছিলেন এবং থাকবেন।
কেমন লাগলো এই পর্বটি অবশ্যই জানাতে ভুলবেন না। কোথায় থেকে দেখছেন সেটাও আমাদের জানাবেন, তাহলে আমরা বুঝতে পারবো কত দূর আমরা পৌঁছতে পারলাম। দর্শকদের কাছে আমাদের বিনীত অনুরোধ, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশন অন করে রাখুন। আমাদের ফেসবুক এবং ইনস্টাগ্রামে ফলো করে রাখুন, যাতে আপনাদের কাছে সবার আগে আমরা পৌঁছে যেতে পারি খুব দ্রুত। পর্বটি আপনাদের ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না, তবেই আমাদের প্রচেষ্টা সার্থক হবে।